আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও আমরা সকলে এনআইডি কার্ডের জন্য আবেদন করেছি এবং এই যে এনআইডি কার্ডটি আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি আমরা পেয়েছি, কিন্তু এই এনআইডি কার্ডটা দিয়ে আমরা সমস্ত কিছু কাজ চালিয়ে নিচ্ছি। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা ওই যে অনলাইন থেকে যে আমাদের স্মার্ট এনআইডি কার্ডটি এটি এসেছে কি না এটা আমরা কীভাবে করে চেক করব। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটি বুঝিয়ে দেবো। তো এই কাজটি করার জন্য আপনার যখন ভোট লিখেতে গেছিলেন তখন আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল, ওই স্লিপটা লাগবে অথবা আপনার কাছে যে এনআইডি কার্ডটি আছে সেটিও হলেও চলবে। তো সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনি আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো দেখেন আমি আমার সুবিধার্থে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে আসার পরে সার্চ বারে গিয়ে টাইপ করবেন এনআইডি। তো আমরা এনআইডি লিখে সার্চ করব। তো দেখেন এনআইডি লিখে সার্চ করছি, এখন এটা দেখেন আমাদের কীরকম হয়ে আছে, ডেস্কটপ সাইডে আছে। হ্যাঁ, তো আপনারা কীভাবে ডেস্কটপ সাইট করবেন, উপর দিকে দেখেন এই যে থ্রি ডটস আছে, এই থ্রি ডটসে ক্লিক করবেন। তো নিচের দিকে দেখেন যে লেখা আছে ডেস্কটপ সাইট। তো জাস্ট আপনারা ডেস্কটপ সাইটটাকে এটি অন করে দিবেন, তাহলে আমাদের মতন এই যে এরকমভাবে ডেস্কটপ হয়ে যাবে। তো ডেস্কটপ হয়ে যাওয়ার পরে তো এই যে ওয়েবসাইটটা দেখেন এখানে কি লেখা আছে, এনআইডি লেখা আছে এবং এই যে শুধু এনআইডি লেখা থাকবে এবং গভর্নমেন্টের যেটা আমাদের লোগোটা থাকে সেই লোগোটা আপনারা দেখতে পাবেন। তো এইটার উপর জাস্ট একবার ক্লিক করবেন। দেখেন আমি এইটার উপর ক্লিক করেছি, তো আপনারাও এখানে ক্লিক করবেন। তো এখন একটু আপনারা জুম করবেন। তো দেখেন আমরা একটু জুম করছি, এই দেখেন জুম হয়ে গেছে। এবার দেখেন এখানে দুইটা তিনটা কয়েকটা অপশান আছে, তার মধ্যে ইন্ডিকেট করছে। এক নম্বরে দেখেন যে লেখা আছে এনআইডি অনলাইন সার্ভিস, এখান থেকে আপনারা নিজে নিজে এনআইডির জন্য আবেদন করতে পারবেন। কিন্তু আমরা তো চাইছি আমাদের স্মার্ট কার্ডটি হয়েছে কিনা চেক করতে, তার জন্য যে কাজটি করবেন, দেখেন যে স্মার্ট কার্ড স্ট্যাটাস লেখা আছে, তো এইটার উপর ক্লিক করবেন। তো দেখেন আমরা এইটার উপর ক্লিক করছি। ক্লিক করার পরে যেখানে এরকমভাবে এখানে দেখেন যে লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো এখন আমরা একটু জাস্ট একটু জুম করব। তো দেখেন এখানে কি লেখা আছে, জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। আপনাদের যে ফর্মটা দেওয়া হয়েছিল, ফর্মে একটা কেটে একটা স্লিপ দেওয়া হয়েছিল, ওই স্লিপের দেখেন যে এই যে এরকম স্লিপ দেওয়া হয়েছিল, এই স্লিপের যে এখানে দেখেন এই সংখ্যা ডিজিটটা এখানে বসাতে পারেন অথবা আপনাদের এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে সেটা এখানে বসাতে পারেন। এখানে আমরা আমাদের এনআইডি কার্ডের যেহেতু নাম্বারটা জানি সেহেতু আমরা এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসাবো। আর অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তা না হলে হবে না। তো আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এনআইডি নাম্বার আমরা এখানে বসিয়ে দিলাম। তারপরে দেখেন এখানে কি বলছে, জন্ম তারিখ। তো এখানে দিন বসাবো, তো আমরা আমাদের দিনটা বসিয়ে দিচ্ছি 02, এখানে 12, এবং এখানে সালটা বসাবেন। তো আমরা এখানে সালটা বসিয়ে দিলাম। সালটা বসা হয়ে গেলে নিচের দিকে লক্ষ্য করেন যে লেখা আছে এই যে একটা ক্যাপচার কোড দিয়েছে। এই কোডটি যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা একটু জুম করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তাও যদি বুঝতে না পারেন তাহলে এই যে এইখানে একটু লক্ষ্য করেন যে এই যে রিসাইকেল বাটন আছে, এই যে এইটার উপর যদি একবার ক্লিক করেন তাহলে আপনাদের এই যে ক্যাপচারটি চেঞ্জ হয়ে যাবে। আপনি যতবার খুশি ততবার চেঞ্জ করতে পারেন, সমস্যা নেই। এখানে যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে বসিয়ে দেবো। তো এখানে দেখেন যে কী লেখা আছে, লেখা আছে G5, তারপরে D, তারপরে হচ্ছে 3, তারপরে দেখেন M লেখা আছে। এইটি আমাদের ক্যাপচার কোড। এই কোডটি দেওয়ার পরে জাস্ট এখানে সাবমিটের ওপর ক্লিক করবেন। সাবমিটের ওপর ক্লিক করলে দেখেন এইরকমভাবে আপনাদেরকে একটা অপশান দেখাবে, স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ আমাদের এই এনআইডি কার্ডের এখনও স্মার্ট কার্ডটি হয়নি। তো এইভাবে করে আপনাদের চেক আপ করবেন। তো এখানে যদি আপনাদের স্মার্ট কার্ডটি হয় তাহলে এখানে আর একটা অপশান দিয়ে দিবে স্মার্ট কার্ডের টোকেন নাম্বার, ওইটা আপনারা স্ক্রিনশট করে নেবেন। তারপরে আপনাদের যে কাউন্সিল আছে, ইউনিয়ন কাউন্সিলে অথবা নির্বাচন অফিসে যা যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে এনআইডি কার্ডটি দিয়ে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।